হীরক রানীর রাজত্বে এক আজব কারবার, গ্রুপ ডি স্টাফের থেকেও ডাক্তারের মাইনে কম। বিশ্বাস হলো না তো? খবরটা নিয়ে সেভাবে বড় সংবাদ মাধ্যম ঘন্টার পর ঘন্টা কোনো টকশো করবে না এবং অবশ্যই সংবাদপত্রের প্রথম পাতায় খবরগুলো আসবে না, কিন্তু বিশ্বাস করুন, এই রাজ্যে হীরক রানীর রাজত্বে, চোর রানীর রাজত্বে শেষ পর্যন্ত ডাক্তাররাও কোনো জায়গায় মাইনে কম পান, ভাতা কম পান। যারা চুক্তিভিত্তিক ছেড়ে দিন, গ্রুপ ডি স্টাফ বিভিন্ন স্কুলে চাকরি করেন তাদের থেকেও। আমি আজকে এমন একটা তথ্য নিয়ে এলাম, বলতেও খারাপ লাগছে। তারা পেশায় ডাক্তার, 1240 জন ডাক্তার পঞ্চায়েতের অধীন কাজ করেন। তারা আয়ুষ্মান এবং হোমিওপ্যাথিক, এবং তার মধ্যে প্রায় 500 জন আছেন জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে এবং রাজ্য সরকারের তরফ থেকে এই টাকাটা দেওয়া হয়। এই যে 1240 জনকে যে 16,000 টাকা করে মাইনে দেওয়া হয় সেই ডাক্তারদের, আমি তাদের নিয়ে আজকে কথা বলতে এলাম। সম্প্রতি আপনারা জানেন যে জালিয়াতি করে টেন্টেড যারা চাকরি চলে গিয়েছিল তাদের জন্য এ রাজ্য সরকার গ্রুপ ডি এর জন্য মাসে 20,000 টাকা ভাতার ব্যবস্থা করেছেন, মনে আছে? আমি সেইটাকেই বেস লাইন ধরছি যে একটা রাজ্য সরকার যদি গ্রুপ ডি যাদের চাকরি জালিয়াতি করে চাকরি চলে গিয়েছিল, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের শেষ পর্যন্ত ওই 20,000 টাকা দেওয়া যাবে না এমন একটা সিদ্ধান্ত, এবং কোনো তাদের চাকরিতে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না এমন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই গ্রুপ ডি স্টাফেদের জন্য একটা স্কুলে মাইনে যখন মানে ভাতা যখন দেওয়া হচ্ছে 20,000 টাকা, তখন সেই রাজ্য সরকারের অধীন পঞ্চায়েতের দপ্তরের অধীন 1240 জন ডাক্তারি পেশার সঙ্গে যারা যুক্ত তাদের বছরের পর বছর ভাতা দেওয়া হচ্ছে, মাইনেও বলা যেতে পারে না, প্র্যাকটিক্যালি 16,000 টাকা। আগে তাদের 4 ঘন্টা ডিউটি ছিল, এখন 6 ঘন্টা ডিউটি। আসতে হয় অনেককে 15 কিলোমিটার 20 কিলোমিটার দূরে গাড়ি করে, মানে বাসে ট্রেনে করে আসতে হয়। এবং শেষ পর্যন্ত এসে তারা কাজ করে যখন দিনের শেষে বাড়ি ফেরেন তখন তাদের প্রাইভেট প্র্যাকটিস করারও সুযোগ থাকে না। এরা কারা একটু ব্যাখ্যায় যাই। 1240 জন আয়ুষ চিকিৎসক এবং তাদের মধ্যে সিংহভাগই হচ্ছেন হোমিওপ্যাথ চিকিৎসক। গ্রামে গঞ্জে সুস্বাস্থ্য ভবন, সুস্বাস্থ্য কেন্দ্র যেগুলো আছে সেই সুস্বাস্থ্য কেন্দ্রে এদের বসানো হয়, এদের দিয়ে চিকিৎসা করানো হয়, মানুষের রোগী পরিষেবা করা হয় এবং জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনেও প্রচুর টাকা এই খাতে এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলোর জন্য এই রাজ্য সরকারের কাছে আসে। এরা বেসিক্যালি পঞ্চায়েতের অধীন তারা চিকিৎসক, স্বাস্থ্যের কাজ করেন কিন্তু পঞ্চায়েতের অধীন, স্বাস্থ্য দপ্তরের অধীন হলে তাহলে তো তাদের একটু মাইনেটা বেশি দেওয়া যেত, কিংবা রাজ্য সরকার যখন তাদের দিয়ে স্বাস্থ্য পরিষেবার চিকিৎসা করাচ্ছেন তখন তাদের স্বাস্থ্য ভবনের অধীনে আনা হলো না কেন? এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল নারায়ণ স্বরূপ নিগমকে, যিনি স্বাস্থ্য দপ্তরের সচিব। তিনি বলেন মাঝামাঝি বলে কিছু হয় না। আবার পি উলগানাথন যিনি এই পঞ্চায়েত দপ্তরের সচিব, তিনি বলেছেন আমরা ব্যাপারটা দেখছি।
ফলত এই রাজ্য সরকার তো চলে তদন্ত চলছে আর দেখছি বলেই, ফলত পি উলগানাথন তাই বলেছেন। কিন্তু দিনের শেষে 12 বছর চাকরি করার পর সুস্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বে থাকা একজন ডাক্তার বছরের পর বছর মাইনে পাচ্ছেন কত? ভাতা পাচ্ছেন মাসে 16,000 টাকা। 6 ঘন্টা ডিউটি করে 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 25 কিলোমিটার দূর থেকেও বাসে ট্রেনে করে ট্রাভেল করে এসে দায়িত্ব পালন করে মাসের শেষে নিয়ে যান 16,000 টাকা, যেখানে জালিয়াতি করার দায়ে অভিযুক্ত গ্রুপ ডি স্টাফ, তার ক্ষেত্রে রাজ্য সরকার 20,000 টাকা দিচ্ছে। খেলা মেলা উৎসবে টাকা দিচ্ছেন 2 কোটি টাকা, 3 কোটি টাকা, দুর্গাপুজো 1,10,000 টাকা দিচ্ছেন, কার্নিভালের জন্য কোটি টাকা খরচা হচ্ছে। অথচ যারা আপনার চিকিৎসা করাচ্ছেন গ্রামের গরিব মানুষ, দেখুন এই সুস্বাস্থ্য কেন্দ্রে কারা যান? বেশিরভাগই নিম্নবিত্ত, খুব মধ্যবিত্ত কিংবা খুব নিম্নবিত্ত মানুষই তো যান, অসহায় মানুষ যান। তাদের চিকিৎসার জন্য যে মানুষগুলোকে সংযুক্ত করে রাখা হয়েছে তাদেরও এইভাবে একটা সরকার ঠকাচ্ছে। শুধু ঠকাচ্ছে বলবেন, এর রিটায়ারমেন্ট কোনো বেনিফিট নেই। অর্থাৎ যেদিন আপনার বয়স কমপ্লিট হয়ে যাবে বাড়ি যান, আমাদের সরকারের আর কোনো দায় নেই। অথচ সরকারের দায় কোথায় আছে? যারা জালিয়াতি করে চাকরি পাচ্ছেন তাদের জন্য একটা সরকারের দায় আছে। কেউ প্রতিবাদ করবেন না, কথা বলবেন না, যেহেতু আপনার পরিবারে কেউ এই মিশনে নেই। তো সংখ্যাটা একজন দুজন না, 1240 জন ডাক্তার, এবং তার মধ্যে অধিকাংশ হোমিওপ্যাথ ডাক্তার, পাশ করা ডাক্তার, সাদা খাতার ডাক্তার নয়, এটাই স্বাভাবিক, তার কারণ ডাক্তারি কাজ করতে গেলে বেসিক ফান্ডাটা দরকার হয়। যাই হোক, 1240 জনের মধ্যে 500 জন আছেন জাতীয় স্বাস্থ্য মিশনে। জাতীয় স্বাস্থ্য মিশন কি এদের 16,000 টাকা ডাক্তারদের মাইনে দেওয়ার জন্য টাকা দেয়? আসলে ওই টাকাটা ঘুরে যায় বাড়িগুলোকে নীল সাদা রং করার জন্য, ওই টাকাটা ঘুরে যায় অন্য খাতে, অন্য অ্যাকাউন্টে খরচা করার জন্য। নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্রর প্রচারও চলে। আপনারা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোনো জেলা সফরে যান তখন পাতা জোড়া বিজ্ঞাপন, বড় বড় বিজ্ঞাপন, একদিনেই কয়েক কোটি টাকা, social media, print media, electronics media মিলিয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী সফরের জন্য কত টাকা খরচা হয় আপনাদের বহুদিন আগে আমরা দেখিয়েছিলাম, দুটো একদম হাতে তথ্য নিয়ে দেখিয়েছিলাম, যেখানে দাঁড়িয়ে 2016 সালে, আজ থেকে প্রায় 10 বছর আগে নারায়ণগড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সভা করতে গিয়েছিলেন, একদিনে খরচা হয়েছিল 1,75,00,000 টাকা। একটা সফরের জন্য, একটা পাবলিক মিটিংয়ের জন্য রাজ্য সরকারের রাজ্য প্রশাসনে গিয়েছিল। আজকে যখন জেলা সফরে যান দেখবেন হ্যাঙ্গার সিস্টেমের সমস্ত সভা, এলাহি অ্যারেঞ্জমেন্ট, বাতানুকূল পরিবেশ, শয়ে শয়ে গাড়ি মুভ করছেন, রাজ্য পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, কলকাতা নবান্ন সবাইকে নিয়ে চলে যাচ্ছেন এবং একটা প্রশাসনিক সভার জন্য 5, 6, 7, 8 কোটি টাকা খরচা।
অথচ সেইখানে দাঁড়িয়ে একজন ডাক্তার যিনি আপনার গ্রামে আপনার শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখছেন, চিকিৎসা করছেন, তার জন্য সরকারের বরাদ্দ হচ্ছে 16,000 টাকা। এবার প্রশ্নটা হচ্ছে, 12 বছর ধরে 16,000 টাকা মাইনে পাওয়ার পর একজন যখন রিটায়ার করছেন তখন অবসরকালীন তার জন্য কোনো সুযোগ সুবিধে নেই। প্রশ্নটা এখানেই, একটা সরকারের দৃষ্টিভঙ্গি। আপনার খেলামেলা উৎসবে মৎসবে খরচা আছে, একটা সরকার বসিয়ে বসিয়ে হেলিকপ্টারে পয়সা করে, আপনার একটু ভালো করে খেয়াল করে দেখবেন, প্রতি মাসে আনন্দবাজার, বর্তমান, আজকাল, প্রতিদিনকে কত কোটি টাকার বিজ্ঞাপন দেওয়া হয়, কেউ আপনারা কখনো হিসেব করেছেন? আইনজীবীদের পেছনে কত টাকা খরচা করা হয়? ধরুন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য যে আইনজীবী অ্যাপয়েন্ট, কত টাকা খরচা করা হয়? চাকরি চুরি করে যাতে চাকরি গেছে তাদের বাঁচানোর জন্য একটা সরকার কত কোটি টাকা খরচা করছেন আইনজীবীদের পেছনে, অ্যাডভোকেটদের পেছনে। প্রতিদিন lower court, high court, supreme court মিলিয়ে রাজ্য সরকারের যে বাঘা বাঘা আইনজীবীরা দাঁড়ান বিভিন্ন ক্ষেত্রে, তাদের জন্য কত খরচা যাচ্ছে? একজন আইনজীবীকে একটা বিল মেটানো হয়েছিল 93 লক্ষ টাকা, টোটাল 1 কোটি টাকার বিল, 7 লক্ষ টাকা TDS, tax deducted at source করা হয়েছিল। অর্থাৎ 1 কোটি টাকা একটা বিলে একটা সরকার মেটায়। অথচ এই পঞ্চায়েতের অধীন আয়ুষ চিকিৎসকদের জন্য সরকারের ভাঁড়ার শূন্য হয়ে যায়, অবসরকালীন তাদের কোনো বেনিফিট থাকে না। আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আমি একটা ফোন পেয়েছিলাম, ভদ্রলোক উত্তরবঙ্গে থাকেন, সেখান থেকে ফোন করে বলছেন, জানেন আমরা গত 15 বছর ধরে মনরেগা প্রকল্পের আন্ডারে কাজ করেছি, কন্ট্রাকচুয়াল কর্মী, ডেটা এন্ট্রি অপারেটর, সমস্ত কাজ করেছি, রিটায়ার করেছি। রিটায়ারমেন্টের পর 5 লক্ষ টাকা আমাদের জন্য বরাদ্দ থাকে। সরকারই তো অ্যানাউন্স করেছেন কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য। কত টাকা দিয়েছে জানেন? আমি জিজ্ঞেস করলাম কত টাকা দিয়েছে, বলে 1 টাকাও নয়। যখন সচিবদের সঙ্গে কথা বলতে যাওয়া হচ্ছে, বলছে কিছু করার নেই, আমাদের হাতে টাকা নেই, দিতে পারবো না। অথচ মুখে বলছেন কন্ট্রাকচুয়াল কর্মীরা রিটায়ারমেন্টের পর 5 লাখ টাকা। আমি বলছি যারা সিভিক ভলেন্টিয়ার, এরা যখন রিটায়ার করবেন সরকার টাকা দেবে? প্রশ্নটা থাকলো। কন্ট্রাকচুয়াল কর্মী যাদের লোভ দেখানো হচ্ছে রিটায়ারমেন্টের পর 15 বছর, 20 বছর, 25 বছর বাদে যখন রিটায়ার করবেন 5 লাখ টাকা, তখন 5 লাখ টাকার মূল্য কি থাকবে? আর 5 লাখ টাকা দেবেন তার কি গ্যারান্টি থাকবে? যদি মনরেগা প্রকল্পে আপনি যারা কন্ট্রাকচুয়াল কর্মী, 5 জনের নাম আমি পাচ্ছিলাম, আজকেই পাচ্ছিলাম, আমি সেটা নিয়ে প্রতিবেদন পেশ করবো। কিন্তু ভাবুন তো, একজন ডাক্তার গ্রুপ ডি স্টাফের থেকেও ভাতা কম পাবেন। এই কোন রাজ্যে বসবাস করছি? সরাবেন না 2026-এ মহিলাকে? না সরালে কিন্তু কোনো গতি নেই, বদলাবে না পরিস্থিতি, লিখে রাখুন।